শেখ আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম শাহী বুখারি সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিসে আছে সুরা ফাতিহা ছাড়া নামাজ হয় না তাহলে হানাফিরা ইমামের পিছনে সুরা ফাতিহা পড়ে না কেন সমস্যা শাহি বুখারি বার করেছেন এবার কি হবে নিরুত্তর এই যে একটু আগে হাদিস বলছিলাম ইয়াতুনা কুম্মিনালা হাদিস এমন এমন হাদিস আনবে বিমাল আম তস্মাও আন্তুম ওলা আ বা যে হাদিস না তোমরা শুনেছ না তোমাদের বাবদাদারা শুনেছে তাহলে শহি বুখারীর সাতশৎ ছাপ্পান্ন নম্বর হাদিস যদি আপনারা না শোনেন আপনাদের বাপদাদারা না শুনে আমল করা যাবে না হাঁ তারা শাহি বুখারির সাতশৎ ছাপ্পান্ন নম্বর হাদিস পড়েছে তবে সহি মুসলিমের সাতশো তেষট্টি নম্বর হাদিস পড়েনি শাহি মুসলিমের আটশো বাইশ নম্বর হাদিস পড়েনি হাদিসের একটা কিতাব দেখেছে ওই হাদিসটা আবার মুসলিম শরীফে আছে আবু আবুদাউস শরীফে আছে এটা তারা পড়েনি কালিমাত হাক্কেন উরিদা বাতিল হাদিস সহি শাহি বুখারির সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস সহি হাদিস তবে শাহি বুখারিতে হাদিসটি আছে অসম্পূর্ণ ওই হাদিসটা মুসলিম শরীফে সম্পূর্ণ ওই হাদিসটা আবুদাউল শরীফে সম্পূর্ণ খুব ভালো করে শুনবেন হাদিস নিয়ে কিভাবে ধোঁকা দেয়া হচ্ছে তার একটা ভালো দৃষ্টান্ত শাহি বুখারি সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিসে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন কিতাব যে ব্যক্তি ফাতিয়া পড়ল না বা পড়বে না তার নামাজ হলো না বা হবে না তো আমরা হানাফিরা ইমামের পিছনে সুরা ফাতেহা পড়ছি না তো আমাদের নামাজ হচ্ছে না এতটুকু বুঝলে হবে ও বোখারিটা তো আমরাও পড়াই শাহী বুখারি সাতশো ছাপ্পান্ন সিরিয়াল নম্বরে এ হাদিসটা অসম্পূর্ণ আছে কিন্তু মুসলিম শরীফে সাতশো তেষট্টি নম্বরে আর আবুদাউ শরীফে আটশো বাইশ নম্বরে এই হাদিসটা আছে সম্পূর্ণ আন ওবা দত্ত নিঃসামিত কল রসুলুল্লাহি সাল্লাল্লাহ আলী ওসাল্লাম লা সালা তাল্লি মাল্লাম ইয়াকরা বিফাতি হাতিল কিতাবি ফসা যে সমস্ত যুবকেরা নেট থেকে হাদিস দেখবেন বা দেখেন তারা দেখবেন শাহি বকারি সাতশো নম্বর হাদিসে না শাহি মুসলিমের সাতশো নম্বর হাদিসে অনুবাদ করা নেই ইচ্ছাকৃত ভাবে এই হাদিসের অতিভক্ত মানুষেরা সহি মুসলিমের এই হাদিসটার ফসা শব্দের আরবি শব্দের বাংলা তর্জমা করিনি কেন করলেই ধরা পড়ে যাবে বোখারি শরীফে আছে যে ব্যক্তি সুরা ফাতিয়া পড়ে না তার নামাজ হয় না আর মুসলিম শরীফে আর আবুদাউ শরীফে আছে যে ব্যক্তি সুরা ফাতিহা এবং তারপর আরো কিছু আয়াত বা সুরা পড়ে না তার নামাজ হয় না তাহলে সাথে যদি মুসলিম শরীফ শরীফ পিলান মশালা ক্লিয়ার হয়ে যাবে সুরা ফাতিহা নিয়ে ঝামেলা কেন হবে সুরা ফাতিহা এবং তার সাথে আরো কিছু আয়াত বা সুরা না পড়লে নামাজ হবে না এখানে কোথায় বলা আছে যে ইমামের পিছনে সুরা ফাতিয়া পড়ো এ মুক্তাদি ইমামের পিছনে সুরা ফাতিয়া পড়ো অন্যথায় তোমার নামাজ হবে না এই ইমামের পিছনে কোথায় বলা আছে সুরা ফাতেহা ফাঁসা এবং তারপর আরো কিছু আয়াত বা কোন সুরা না পড়লে নামাজ হয় না এটা বলা আছে তাহলে সুরা ফাতেহার পর আরো কিছু আয়াত বা আরো কোনো আয়াত সুরা মেলানো। এটা ইমাম সাহেবের দায়িত্ব না মুক্তাদির দায়িত্ব আরে মুক্তাদি যারা মুক্তাদিকে সুরা ফাতিহা পড়তে বলছেন তারা শুধু সুরা ফাতিয়া পড়তে বলছেন না তারপরে আরো কিছু আয়াত বা সুরাও পড়তে বলছেন শুধু সুরা পড়তে বলছেন হাদিস হচ্চেলা সাল্হত আলিম আল্লাহ মিয়াকরা বেফাতি হাতিল কিতাবি ফাঁসা তারা ফাঁসা এই কথাটা শোনানে এই সহি মুসলিমের সাতশো তেষট্টি নম্বর হাদিসে আর শোনানে আবুদাউদের আটশো বাইশ নম্বর হাদিসে আছে এটা পড়ছে না শুধু বলছে সুরা ছাড়া নামাজ হবে না আমরা বলছি বোখারি শরীফের সাথে মুসলিম শরীফ পিলাও আবুদাউ শরীফ পিলাও তাহলে পুরো কথাটা সামনে এসে যাবে লা লাখরা বি ফা তিল কিতাবি ফসাই ইদান যে ব্যক্তি সুরা ফাতিহা এবং তার সাথে আরও কিছু আয়াত বা অন্য কোন সুরা মিলাবে না তার নামাজ হবে না আর এটা তো ইমাম সাহেবের মুক্তাদির পর মেলাতে হবে হবে কি এর মশালা নয় সুতরাং এ হাদিসটি মুক্তাদি সম্পর্কে নয় যেহেতু মিডিয়ার সামনে কথা বলছি পরিষ্কার আপনাদেরকে বলে দিই সুনানে তিরমিজির তিনশো তেরো নম্বর হাদিসে জাবিরুদ্নু আব্দুল্লাহ সাহাবি রাদী আল্লাহ নুমা থেকে বর্ণিত আছে তিনি বলেছেন এই হাদিসের ব্যাখ্যা করতে যেয়ে মানসাল্লাহ রকাথন লাম ইয়াকরা ফি ফিহা বিউম্মিল কুরআনী কেউ যদি এক রাকাতো নামাজ পড়ে যাতে সুরা ফাতেহা পড়ল না ফালামি সল্লী তার নামাজ হবে না ইল্লাহ আইন্যা ওয়ারা আল ইমাম তবে যদি কেউ ইমামের পিছনে থাকে এটা ব্যতিক্রম ইমাম তিরমিজি বলছেন এটা হাদিস হাজা তিনশো এগারো নম্বর হাদিস একটু আগেই বলছিলাম না আয়াতের ব্যাখ্যা করুন সাহাবাওয়ালা ব্যাখ্যা হাদিসের ব্যাখ্যা করুন সাহাবাওয়ালা ব্যাখ্যা জাভরিব আব্দুল্লাহ বড় মাপের সাহাবি তিনি বলছেন সুরা ফাতেহা বিহীন নামাজ পড়লে নামাজ হবে না ইল্লা আইয়াকুনা ওয়ারা আল ইমাম তবে যদি ইমামের পিছনে থাকে ওটা ব্যতিক্রম ওখানে সুরা ফাতেহা পড়তে হবে না ইমাম তিরমিজি বললেন আজা হাদিসুন হাসানুন সাহি এটা সহি হাদিস তাহলে সাহাবা একরাম দ্বারা আমরা ব্যাখ্যা পেলাম সুরা ফাতেহা ছাড়া নামাজ হবে না এটা ইমামের জন্য এক একই নামাজ পড়নেওয়ালার জন্য ওটা মুক্তাদির জন্য নয় আর তার প্রমাণ শাহি বুখারির সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিসের সাথে মুসলিম শরীফের সাতশো তেষট্টি নম্বর হাদিস এবং সুনানে আবুদাউদের আটশো বাইশ নম্বর হাদিস মিলিয়ে দিন মাসালায় স্পষ্ট হয়ে যাবে শুধু সুরা ফাতিহা নয় নামাজ সহি হওয়ার জন্য সুরা ফাতিহা যেমন জরুরি সুরা ফাতেহার পর সুরা মেলানো এটাও জরুরি হাদিসে সেটাই বলা হয়েছে আমরা শুধু সুরা ফাতিহা নিয়ে টানাটুনি করছি আল্লাহ রব আরবিন বোঝার তৌফিক দান করুন এর দৃষ্টান্ত স্বরূপ আমি খুব সুস্পষ্ট উদাহরণ পেশ করতে পারি যেমন আজ আট রাকাত বা কুড়ি রাকাত তারাবির মাস আলা এলেই সহি বুখারি খুলে বসে তো বুখারি শরীফে আট রাকাত তারাবির হাদিস রয়েছে কালিমা তো হাকটেন উরিদা বিহাল বাতিল হাদিস সহি বুখারিতে আছে তবে ওটা তাহাজুদের হাদিস তারাবির হাদিস নয় তাহার যুদকে বানিয়ে দিল তারাবি তাহলে ওই হাদিস আট তারাবির অর্থে না তোমরা শুনেছ না তোমাদের দাদারা শুনেছে হাদিস নিয়ে ফিতনা হবে এমন রাস্তা সামনে আসবে যা চোদ্দশো বছরের সালফে সালেহীনের সাথে মিল খায় না নতুন নতুন মশলা হাদিস দেখি চলো আয়াত দেখি চলো কে কি করলো দেখার দরকার নেই রসূল সাল্লাল্লা আলি সাল্লাম বলেন ফ ইয়াকুম ও ইয়াহম যদি তোমরা ওই জামানা পাও তাহলে তোমরা এই হাদিসের মেকি ভক্তদের থেকে দূরে থাকবে হাদিস নিয়ে যারা নাটক করছে যারা নতুন নতুন হাদিস আমদানি করছে ইয়াকুম ইয়াহম তোমরা তাদের থেকে দূরে থাকবে তাদেরকে নিজেদের থেকে দূরে রাখবে লাইদিল্লো না কম যেন হাদিসের নামে পথভ্রষ্ট না করতে পারে ওলা ইফতিনু না যেন ফেতনায় না ফেলতে পারে মুসলিম শরীফ দশম পৃষ্ঠা প্রথম লাইন থেকে আবহরে রাজি আল্লাহ আনু আনুসূত্রে আদেশটি বর্ণিত আছে বোঝা গেল আখিরি জামানায় হাদিস নিয়ে ফেতনা হবে সাবধান এ পর্যন্ত যা বলেছি এর সার কথা সার কথা ফেতনার যুগে আপনাকে হতে হবে আহালু ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আপনাকে আহলে হাদিস হলে হবে না ক্লিয়ার কথা বলছি ফেতনার যুগ ইশারাতেও বুঝে আসে না ক্লিয়ার বললাম আহলে হাদিস হতে হবে এই মর্মে কোরআন মাজিদের কোনো আয়াত নেই রাসুল সাল্লাহ সাল্লামের কোনো হাদিস নেই তবে আহলুসুল জামাতের মত পথ তাদের আকিদা এটাই হচ্ছে না জাতের পথ এ মর্মে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সই হাদিস আছি প্রশ্ন এসেছে এই প্রশ্ন দেখি শেখ আসসালাম আলাইকুম আসসালাম শাহি বুখারির সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিসে আছে সুরা ফাতেহা ছাড়া নামাজ হয় না তাহলে ইমামের পিছনে হানাফিরা সুরা ফাতেহা পড়ে না কেন সমস্যা শাহি বুখারি বার করেছেন এবার কি হবে উত্তর এই যে একটু আগে হাদিস বলছিলাম এত না হাদিস এমন এমন হাদিস আনবে বিমালাম তসমাও আন্তুম ওলা আবাউম যে হাদিস না তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদারা শুনেছে